যে শহরে অভিরাম দেবদেবীর পট আঁকে, সেখানে তার কোনো পূর্ব পরিচয় নেই। সবাই জানে সে বিদেশি, পট আঁকা তার চিরদিনের ব্যবসা। সে মনে ভাবে, ধনী ছিলেম, ধন গিয়েছে, হয়েছে ভালো। দিন রাত দেবতার কথা ভাবি, দেবতার প্রসাদ খাই, আর ঘরে ঘরে দেবতার প্রতিষ্ঠা করি। আমার এ মান কি কাটতে পারে? এমন সময় দেশের রাজমন্ত্রী মারা গেল। বিদেশ থেকে নতুন মন্ত্রীকে রাজা আদর করে নিয়ে এলেন। তাই নিয়ে সেদিন শহরে খুব ধুম। কেবল অভিরামের তুলি সেদিন চলল না। নতুন রাজমন্ত্রী, এই তো সেই কুড়িয়ে পাওয়া ছেলে, যাকে অভিরামের বাপ নিজের ছেলের চেয়ে বেশি বিশ্বাস করেছিল। সেই বিশ্বাসই হলো শীত কাঠি। তাই দিয়ে বুড়োর সর্বস্ব সে হরণ করলে। সেই এলো দেশের রাজমন্ত্রী হয়ে। যে ঘরে অভিরাম পট আঁকে, সেই তার ঠাকুর ঘর। সেখানে গিয়ে হাত জোড় করে বললে, এই জন্যে এই জন্যেই কি এতকাল রেখায় রেখায় রঙে রঙে তোমাকে স্মরণ করে এলেন? এতদিনে বর দিলে কি এই অপমান? এমন সময় রথের মেলা বসল। সেদিন নানা দেশে নানা লোক অভিরামের পট কিনতে এলো। ভিড়ের মধ্যে এলো একটি ছেলে, তার আগে পিছে লোক লস্কর। সে একটি পট বেছে নিয়ে বললে, আমি কিনবো। অভিরাম তার নফরকে জিজ্ঞাসা করলে, ছেলেটি কে? সে বললে, আমাদের রাজমন্ত্রীর একমাত্র ছেলে। অভিরাম পটের ওপর কাপড় চাপা দিয়ে বললে, বেচবো না। তাই শুনে ছেলের আবদার আরো বেড়ে গেল। বাড়ি ফিরে সে খায় না, মুখ ভার হয়ে করে থাকে। অভিরামকে মন্ত্রী মোহর ভরা তুল থলি পাঠিয়ে দিলে। থলি ভরা মোহর মন্ত্রীর কাছে ফিরে এলো। মন্ত্রী মনে মনে বললে, এত বড় স্পর্ধা! অভিরামের ওপর উৎপাত যত হতে লাগলো, ততই সে মনে মনে বললে, এই আমার জিত। প্রতিদিন প্রথম সকালেই অভিরাম তার ইষ্ট দেবতার একখানি করে ছবি আঁকে। সেই তার পূজা, আর অন্য কোনো পূজা সে জানে না। একদিন দেখলে ছবি তার মনের মতো হয় না, কি যেন বদল হয়ে গেছে, কিছুতে তার ভালো লাগে না, তাকে যেন মনে মনে মারে। দিনে দিনে সেই সূক্ষ্ম বদল স্থূল হয়ে উঠতে লাগলো। একদিন হঠাৎ চমকে উঠে বললে, বুঝতে পেরেছি।
সেদিন সে স্পষ্ট দেখলে দিনে দিনে তার দেবতার মুখ মন্ত্রীর মুখের মতো হয়ে উঠেছে। তুলি মাটিতে ফেলে দিয়ে বললে, মন্ত্রী কি চিত হলো? সেদিনই অভিরাম পট নিয়ে গিয়ে মন্ত্রীকে দিলে, বললে, এই নাও সেই পট, তোমার ছেলেকে দিও। মন্ত্রী বললে, কত দাম? অভিরাম বললে, আমার দেবতার ধ্যান তুমি কেড়ে নিয়েছিলে, এই পট দিয়ে সেই ধ্যান ফিরে নেব। মন্ত্রী কিছুই বুঝতে পারলে না।